আপনাদের ফেসবুক পেজের অ্যাডমিন পরিবর্তন করবেন, কিন্তু কিভাবে করবেন তা জানেন না। তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যই, কারণ আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে একটা ফেসবুক পেজের অ্যাডমিন পরিবর্তন করতে হয়। এখন আসুন, কেন আপনি ফেসবুক পেজের অ্যাডমিন পরিবর্তন করবেন। আপনার ফেসবুক পেজের অ্যাডমিন আইডিতে যদি কোনো প্রকার ইস্যু থাকে তাহলে সেই অ্যাডমিন আইডি পরিবর্তন করা জরুরি, কারণ আপনার আইডির ইস্যু পরবর্তীতে আপনার পেজে ইফেক্ট করবে। সবসময় চেষ্টা করবেন একটা নন প্রফেশনাল আইডি, অর্থাৎ আপনি যে আইডি থেকে প্রফেশনালি কাজ করেন না এরকম একটা আইডি আপনার ফেসবুক পেজে অ্যাডমিন হিসেবে রাখার জন্য, কারণ নন প্রফেশনাল আইডিতে ইস্যু আসার সম্ভাবনা কম থাকে। তাহলে কথা না বলে ভিডিও শুরু করা যাক। আপনারা দেখছেন এয়ার টেকনোলজি আর আপনাদের সাথে আছে আমি আর শুভ। প্রথমে আমাদের মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিব। দেন এখান থেকে আমাদের প্রোফাইলের উপর ক্লিক করব, তারপর সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে নিচে দেখেন স্ক্রল করে পেজ সেট আপ একটা অপশন আছে, পেজ সেট আপে আমরা ক্লিক করব। এখান থেকে পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করব। এখানে দুইটা কথা আছে, আপনি যদি আপনার পেজের সম্পূর্ণ অ্যাক্সেস কোনো অ্যাডমিনকে দিতে চান তাহলে আপনি উপরের অপশনটা ক্লিক করবেন। সম্পূর্ণ অ্যাক্সেস বলতে এই অ্যাডমিন আপনার এখানে কন্টেন্ট আপলোড করতে পারবে, মেসেজ করতে পারবে, কল করতে পারবে, এমনকি আপনার পেজটা ডিলিট করতে পারবে, এমনকি সে আপনাকে পর্যন্ত ডিলিট করতে পারবে। এমন কোন অ্যাক্সেস যদি আপনি দিতে চান তাহলে উপরের অপশনটা ক্লিক করবেন। আর যদি না সামান্য কোনো অ্যাক্সেস দিতে চান, টেক্সট অ্যাক্সেস, তাহলে নিচের অ্যাড নিউতে ক্লিক করবেন। আমি এই অ্যাডমিনকে সম্পূর্ণ অ্যাক্সেস দিব, তাই আমি উপর থেকে অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখানে যেই আইডিকে আপনি অ্যাডমিন বানাবেন সেই আইডির নাম লিখে সার্চ করবেন। আমি আমার আইডির নাম লিখে এখানে সার্চ করছি। তারপর নিচে দেখুন allow this person to also have full control, এই অপশনটা এনাবল করে দিবেন। তারপর গিভ অ্যাক্সেসে দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্মে ক্লিক করবেন। ওকে, আমাদের কাজ শেষ। এখন আমরা যে আইডিকে অ্যাডমিন হিসাবে বেছে নিলাম সেই আইডিতে একটি মেসেজ যাবে, অর্থাৎ নোটিফিকেশন যাবে। আমাদের নোটিফিকেশন যে অপশনে যায় সেই নোটিফিকেশন যাবে। তারপর ওই আইডি থেকে যদি নোটিফিকেশন অ্যাকসেপ্ট করে তাহলে সে আপনার ফেসবুক পেজের অ্যাডমিন হতে পারবে। এভাবে আপনি আপনার ফেসবুক পেজের জন্য একটি অ্যাডমিন অ্যাড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।